তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত বিষয়ের চুয়ান্ন পৃষ্ঠার খালিঘর পূরণ নিয়ে আলোচনা করব। তো কিভাবে আমরা এই খালিঘর পূরণগুলো করতে পারি সেটা নিয়ে একটু আলোচনা করব। তো চলো আলোচনায় যাওয়া যাক। প্রথমে আমরা এক নম্বর অঙ্ক একটু তোমাদের দেখাচ্ছি। দেখো, নয় যোগ খালি ঘর বা ফাঁকা ঘর যেটাই বলো সমান সমান ষোলো। তো খালি ঘর করার সময় আমাদের অবশ্যই বাদে করতে হবে। একটু বলে নেই যে খালি ঘর করার সময় যেহেতু আমাদের ফাঁকা ঘরে মান বের করতে হবে, যখন আমরা এই সমান চিহ্নের পরিবর্তন করব, তার সমান চিহ্নের পরে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা একটা পাশ থেকে আরেকটা পাশে নিয়ে যেতে চাইলে আমাদের কিন্তু চিহ্ন পরিবর্তন হবে। যেমন যোগ থাকলে বিয়োগ হবে এবং বিয়োগ থাকলে যোগ হবে। তো চলো একটু দেখে নিই কীভাবে। তো প্রথমে এখানে আমরা ফাঁকা ঘর বসাবো, তারপরে যে সমান চিহ্ন দিব এবং এখানে দেখো ষোলো সংখ্যাটি বড়, আমি ষোলো লিখব। নয়ের আগে কিছু নাই মানে যোগ চিহ্ন আছে, নয়কে এই পাশে নিয়ে আসবো, ডান পাশে বিয়োগ চিহ্ন দিব এবং আমি নয় লিখে ফেলবো। এরপরে দেখো আবারও বা চিহ্ন দিব, দিয়ে ফাঁকা ঘর দিব, সমান সমান। এখন ষোলো থেকে নয় বাদ দিব, বাদ দিলে আমাদের হয় সাত, আমরা সাত সরাসরি লিখে ফেলবো। এখন দেখো আমরা ফাঁকা ঘরের মান পেয়ে গেলাম সাত। এখন এই যে উপরের যে অংশটুকু আছে এটা আমরা অতএব দিয়ে অতএব নয় যোগ উপরের যে অংশটুকু সেটা আমরা লিখে ফেলবো, নয় যোগ ফাঁকা ঘর সমান সমান ষোলো, সমান সমান কত? ষোলো। এই যে এখানে যে আমরা ফাঁকা ঘরের মান পেয়েছি সে ফাঁকা ঘরের মান আমরা এখানে বসায় দিব। তাহলে কিন্তু দেখো এই অঙ্কটি কিন্তু আমাদের হয়ে গেল। আচ্ছা চলো দুই নম্বর অঙ্কটা আমরা একটু দেখি। তো দুই নম্বর অঙ্কটা আমরা একটু দেখব কিভাবে দুই নম্বর অঙ্ক করা যায়। দুই নম্বর অঙ্কে রয়েছে উনচল্লিশ বিয়োগ ফাঁকা ঘর, উনচল্লিশ বিয়োগ ফাঁকা ঘর সমান সমান একত্রিশ। এটা আমরা কিভাবে করব? বাদেই করব। যেমন আমরা এখানে বিয়োগ চিহ্ন রয়েছে ফাঁকা ঘরের আগে, তাহলে এই ফাঁকা ঘরকে আমাদের ডান পাশে দিতে হবে, ঠিক আছে? ফাঁকা ঘরকে আমাদের দিতে হবে ডান পাশে। আমরা দেখো বাম পাশে উনচল্লিশ রয়েছে, উনচল্লিশ রেখে দিলাম, আর ডান পাশে যে একত্রিশ রয়েছে সেটা আমরা বাম পাশে নিয়ে আসবো। একত্রিশের আগে কোনো চিহ্ন নাই, তার মানে এটা হচ্ছে যোগ চিহ্ন, এই পাশে আসলে হবে বিয়োগ, বিয়োগ হয়ে হবে একত্রিশ। আর আমি যেহেতু এই ফাঁকা ঘরকে আমি ডান পাশে নিয়ে যাব, ফাঁকা ঘরের আগে আছে বিয়োগ চিহ্ন, এটা হয়ে যাবে যোগ, তাহলে ফাঁকা ঘরের আগে আর কোনো চিহ্ন দেওয়ার দরকার নাই, যোগ হয়ে গেল, ঠিক আছে? এখন উনচল্লিশ থেকে একত্রিশ বাদ দেবো কিভাবে? এই যে নয় ডান পাশ থেকে অবশ্যই বাদ দিতে হয়, তোমরা জানো। নয় থেকে এক বাদ দিব আট, আর বাম পাশে রয়েছে তিন, এখানেও তিন রয়েছে, এখানেও তিন রয়েছে, তাহলে তিনে তিনে শূন্য, বামে শূন্য দেওয়ার কোনো প্রয়োজন নেই, সমান সমান আমরা পেয়ে গেলাম ফাঁকা ঘর। আমরা এখানে আরেকটা লাইন লিখতে পারি, না লিখলেও চলবে, তোমরা লিখতে পারি যে ফাঁকা ঘর সমান সমান আট, হ্যাঁ একই লাইন। এখন আমরা এখানে অতএব দিয়ে আমরা অতএব দিলাম উনচল্লিশ বিয়োগ এই যে ফাঁকা ঘর রয়েছে, ফাঁকা ঘর সমান সমান একত্রিশ। এখন ফাঁকা ঘরে কি মান পালাম? মান পেলাম আমরা আট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো খুব সহজেই কিন্তু আমরা এই খালি ঘর পূরণটা তোমাদের চুয়ান্ন পৃষ্ঠাতে রয়েছে, আমরা খুব সহজে এই খালি ঘর পূরণটা করতে পারি। এখন এখন দেখো এই খালি ঘর পূরণে আমাদের তিন নম্বর অঙ্কটা আমরা একটু করব। তিন নম্বর অঙ্কে কি রয়েছে একটু দেখি। তাহলে আমরা তিন নম্বর অঙ্কটা একটু লিখে ফেলি। তিন, তো তিন নম্বর অঙ্কে রয়েছে ফাঁকা ঘর, প্রথমেই ফাঁকা ঘর দেওয়া আছে, ফাঁকা ঘর যোগ দেওয়া আছে কত তেইশ সমান সমান কত দেওয়া আছে চৌত্রিশ সমান সমান আমাদের দেওয়া আছে চৌত্রিশ। তাহলে এখানে আমাদের ফাঁকা ঘরের মান বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা বাদে প্রথমে করব। তো যেহেতু আমাদের বাম পাশে ফাঁকা ঘর দেওয়া আছে আমরা ফাঁকা ঘরটা লিখে ফেলবো, সরাসরি বাম পাশে দেওয়া থাকলে লিখে ফেলবো। এরপর আমরা সমান চিহ্ন দিলাম। দেখো তেইশ এবং চৌত্রিশের মধ্যে চৌত্রিশ বড়, বড় সংখ্যাটি আমরা সমান সমান চিহ্নের পরে সংখ্যাটি আমরা লিখে ফেলবো। আর যেহেতু তেইশের আগে যোগ চিহ্ন আছে আমরা ডান পাশে নিয়ে যাব, এই জন্য যোগ চিহ্ন হয়ে যাবে, পরিবর্তন হয়ে বিয়োগ হয়ে যাবে। আর এখানে আমাদের তেইশ আছে, আমরা তেইশ দিয়ে দিলাম। অতএব দেখো ফাঁকা ঘর সমান আমরা চৌত্রিশ থেকে তেইশ বাদ দেবো, তাহলে চার থেকে তিন বাদ দাও আগে এক, আর তিন থেকে আবার দুই বাদ দাও তাহলে এক, তাহলে আমরা আমরা পেলাম এগারো। ঠিক আছে, তাহলে ফাঁকা ঘরের মান কত পেলাম এগারো। এখন আমরা এই যে অংশটুকু রয়েছে এই অংশটুকু দেখো, এই অংশটুকু পুরাটা আমরা লিখব। কি লিখবো দেখো, ফাঁকা ঘর যোগ তেইশ সমান সমান চৌত্রিশ। যেহেতু আমরা ফাঁকা ঘরের মান পেয়েছি এগারো, এখানে আমরা এগারো লিখে দিব, তাহলে কিন্তু আমাদের ফাঁকা ঘরের মান আমরা পেয়ে যাব। তাহলে আমরা চার নম্বর অঙ্কটা একটু করে ফেলি, ঝটপট করে ফেলি। চার নম্বর অঙ্ক দেওয়া আছে দেখো ফাঁকা ঘর দেওয়া আছে, ফাঁকা ঘর যোগ কত দেওয়া আছে, ফাঁকা ঘর যোগ উনিশ যোগ উনিশ সমান সমান দেওয়া আছে পঁয়তাল্লিশ। আচ্ছা, এটা আরো সহজ, একই অঙ্ক। এখন ফাঁকা ঘর সমান আমরা পঁয়তাল্লিশ লিখে ফেলবো, আর উনিশটা আমরা ডান পাশে নিয়ে যাব, যোগ থাকলে বিয়োগ আগের মতোই। এখন আমরা আবার বা চিহ্ন দিব, বা দিব ফাঁকা ঘর, পঁয়তাল্লিশ থেকে আমরা উনিশ বাদ দিব, পনেরো থেকে নয় বাদ দিলে নয় ছয় পনেরো, হাতে থাকে এক, তাহলে এক এখানে আসবে দুই, তাহলে চার থেকে দুই বাদ দিলে দুই, ছাব্বিশ। তাহলে আমরা এই মান পেয়ে যাব ছাব্বিশ। তাহলে আবার আগের মতো লিখবো ফাঁকা ঘর যোগ উনিশ সমান সমান কত পঁয়তাল্লিশ। তাহলে আমরা এই ছাব্বিশের এখানে ছাব্বিশটা সুন্দর করে বসায় দিই, তাহলে কিন্তু আমাদের ফাঁকা ঘরের মান আমরা এভাবে বের করতে পারি। এখানে ফাঁকা ঘরের দশটা অঙ্ক দেওয়া আছে, তো আমরা দশটা অঙ্ক হয়তো বা বের করতে পারবো না, দশটা অঙ্ক অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তোমরা এইভাবে সবগুলো অঙ্কে করে ফেলবা। কিন্তু আমাদের আসলে এক থেকে যে দশ নম্বর পর্যন্ত অঙ্ক রয়েছে, আট নম্বর পর্যন্ত অঙ্ক সবগুলো একই, তো নয় নম্বর একটু পার্থক্য আছে। আমি নয় নম্বর অঙ্ক তোমাদের দেখাচ্ছি, তাহলে অঙ্ক তোমাদের একবার ক্লিয়ার হয়ে যাবে। আমি দেখো নয় নম্বর তোমাদের দেখাচ্ছি। এখানে নয় নম্বর বারো যোগ এখানে নয় রয়েছে, বারো যোগ নয় বিয়োগ ফাঁকা ঘর সমান সমান রয়েছে তেরো, ঠিক আছে, সমান সমান রয়েছে তেরো। এখন এটা আমরা বাদে করব। প্রথম দেখো বারো এবং নয় আমাদের যোগ করতে হবে, তাহলে নয় দশ, নয় আর দুয়ে এগারো, এগারো এক, খাতে থাকো এক, এক আর একে দুই, একুশ বিয়োগ ফাঁকা ঘর সমান সমান তেরো। এখন কিন্তু আগের নিয়মে আমরা করে ফেলবো। এখন দেখো এই যে ফাঁকা ঘর আছে, ফাঁকা ঘরকে আমরা ডান পাশে নিয়ে যাব, একুশ, এখানে তেরো বাম পাশে নিয়ে আসলে হবে, যোগ আছে এখানে বিয়োগ হবে তেরো, আর ফাঁকা ঘর আমাদের ডান পাশে চলে যাবে। এখন আমরা একুশ থেকে তেরো আমরা বাদ দেবো, এগারো থেকে তিন বাদ দিলে আট, হাতে থাকে এক, তাহলে এক দুই হবে, দুই দুই মিলে গেলে শূন্য, বামে শূন্য দেওয়ার দরকার নেই, সমান সমান আমরা পেয়ে গেলাম ফাঁকা ঘর। তাহলে আমরা কিন্তু ফাঁকা ঘরের মান পেয়ে গেলাম। আমরা এখন কি করতে পারি, অতএব এই যে সংখ্যা রয়েছে বারো যোগ নয় বিয়োগ ফাঁকা ঘর সমান সমান কত, তেরো। এই যে ফাঁকা ঘরে আমরা কিন্তু মান পেয়েছি আট। তোমরা আর একটা লাইন এখানে লিখতে পারো, আমি লিখলাম না, তোমরা যদি মনে করো যে আর একটা লাইন এখানে লিখবো, অর্থাৎ ফাঁকা ঘর সমান সমান আট, তাহলে তোমরা লিখতে পারো। আচ্ছা, তাহলে এইভাবে কিন্তু আমাদের খুব সহজে খালি ঘর পূরণ করা যায়। তো পরবর্তী ক্লাসে তোমাদের আরো চুয়ান্ন পৃষ্ঠা যোগ রয়েছে, তারপরে তোমাদের পঞ্চান্ন পৃষ্ঠা রয়েছে, ছাপ্পান্ন পৃষ্ঠা রয়েছে। তো পৃষ্ঠা বাই পৃষ্ঠা আমি আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের আলোচনা। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।